বাংলাদেশের সবচেয়ে সুন্দর মার্কেট যেটি হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। বাংলাদেশে এত সুন্দর মার্কেট আর আছে কিনা জানি না, আরেকটা আছে যমুনা ফিউচার পার্ক। তবে সবচেয়ে পুরাতন এবং কি সৌন্দর্যপূর্ণ মার্কেট হচ্ছে যায় বসুন্ধরা। অনেক সুন্দর মানুষ, শুক্রবারে অনেক মানুষ আসে, অনেক মানুষের ভিড়। সামনের ভিউটা অনেক সুন্দর। যে শুক্রবারে সবাই এখানে ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে। অনেক সুন্দর, অনেক বিশাল মার্কেট। যারা বসুন্ধরা আসেন নাই তারা আসতে পারেন। বাইরে থেকে ভিডিও করতেছি আমি। এটা হচ্ছে পশ্চিম পাশের গেট। অনেক সুন্দর ভিউ। এই যে এখানে আবার গাছগুলা সারিবদ্ধভাবে, এটি পাম অয়েল গাছ, পাম অয়েল গাছগুলো অনেক সুন্দর। সামনের ভিউটা অনেক সুন্দর। অনেক বিশাল মার্কেট। আমি পুরো মার্কেটটা দেখানোর চেষ্টা করতেছি, এ মাথা থেকে ওই মাথা হাঁটি। এই যে এই পাশে এসে যাই, পূর্ব পাশ। পুরা বিদেশি বিদেশি ফিল মনে হচ্ছে। মার্কেটের সামনে আসলে মনে হয় যেন এটা বাংলাদেশ না, এটি বাইরের কোনো কান্ট্রি। এই যে এখন আমি ভিতরে ঢুকবো, মার্কেটের ভিতরে ঢুকবো। অনেক সুন্দর, বিকেলবেলা অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা। এই যে মার্কেটের মেন গেট দিয়ে ঢুকতেছি আমরা। কৃত্রিম তাল গাছ। মার্কেটের ভিতরে আছি এখন। এটা নিচতলা এটা। একসাথে চারটা লিফট, চলন্ত লিফট, আবার ক্যাপসুল লিফট আছে। যারা এখানে আসেন নাই, চাইলে আসতে পারবেন।
কৃত্রিম তাল গাছ। এই উপরের ভিউটা অনেক সুন্দর। এটা হচ্ছে ভিতরের সাইড। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, বাংলাদেশের সবচেয়ে সুন্দর মার্কেট এটি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।